এবার ফাঁস হয়ে গেল বিএনপির মহাপরিকল্পনা। বগুড়া ৭ আসনকে ঘিরে তারা এমন কিছু পরিকল্পনা করেছিল যেটা অনেকটা বলা যায় ভয়ঙ্কর পরিকল্পনা।
রাস্তায় একসময় কুকুর খুঁজে পাবেন, কিন্তু কোনো আওয়ামী লীগের খুঁজে পাবেন না। এটা কিন্তু আপনার টকশোতে আমি অনেকবার বলেছি। সেই ইভেন ৭ জানুয়ারির তুমি আমি ডামি নির্বাচনও বলেছিলাম যে যেভাবে আপনারা হ্যাঁ আওয়ামী লীগের খুঁজে পাবেন না।
উনি রাস্তায় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগ খুঁজে পাবেন না।
সো আলটিমেটলি কিন্তু এখন তাই হয়েছে।
ইতিহাসের পাতায় স্থান করে নিচ্ছেন জনাব পীর সাহেব চরমোনাই এবং বর্তমান চলমান সংকট নিরসনে এবং চলমান পরিস্থিতিতে চরমোনাই অসাধারণ রাজনীতি করে যাচ্ছে।
আগামী 17 নভেম্বরের দিকে চেয়ে আছেন আন্তর্জাতিক মহল। এদিনই শেখ হাসিনা সহ আরো দুজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা। কি হতে পারে সর্বোচ্চ সাজা, ফাঁসি নাকি কারাদণ্ড?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাই, ইন্টারন্যাশনাল। আমাদের রাজনীতিবিদরা দেশের খেলোয়াড়। ডক্টর ইউনূস ট্রাম্পকে একসময় ঘোল খাওয়াইছে, বুঝতে হবে। বিশ্ব রাজনীতিতে প্রভাব তৈরি করেন তিনি। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায়, নামি দামি জায়গায় গিয়ে কথা বলেন, যেখানে আমাদের সাধারণ পলিটিশিয়ানরা আজ জীবনও যাইতে পারবেন না।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। নতুন রূপে রাজনৈতিক দৃশ্যপটে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা।
বলবো না জামাতেই ক্ষমতা আসুক সেটা বলবো না, বলবো যে ভালো লাগে, পার্সোনালি একটু ভালো লাগে যে ওদের রুলস গুলো একটু অন্যরকম টাইপের। কিন্তু এখন অনেকে কমেন্ট করবে যে এই মেয়ে তো যেভাবে চলাফেরা করে আবার জামাতকে ক্ষমতা চাইতেছে, জামাত ক্ষমতা আসবে আমার, ওরা যদি রুলস বানায় যে মেয়েরা এভাবে চলতে পারবে না, মেয়েরা চুল খুলে চলতে পারবে না, মেয়েরা হিজাব পর্দা করতে করবো, সমস্যা কোথায়? এটা তো আর খারাপ কিছু বলতেছে না, ইসলামের পক্ষ হয়ে কথা বলতেছে। তো আমি বলবো যে সে সুবাদে আমি তাদেরকে সাপোর্ট করবো যে ঠিক আছে ওনারা যদি রুলস করে আমি বোরখা হিজাব পরে চলবো, আমার তো কোনো সমস্যা নেই।
গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাত সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে।
একটি কথাই কথা বলে থাকে, চুরের উপরে নাকি ডাকাত। আওয়ামী লীগের লকডাউনে যে কর্মীরা এসে মিছিল করেছে তাদেরকে বলে এনেছে মিছিলে গেলে ৫,০০০ টাকা করে পাবা, কিন্তু মিছিল আসে, মিছিল শেষ করে যখন ফেরত গিয়েছে তখন তাদেরকে ৫০০ টাকা করে দেওয়া হয়েছে। এই ৫০০ টাকা ৫,০০০ টাকার পরিবর্তে এটাকে দুর্নীতি মনে করে এখন কর্মীদের ভিতরে নেতাদের উপরে অসন্তোষ চলছে।
সেই পরিকল্পনা প্রকাশ হয়ে পড়েছে, আর এটি প্রকাশ করেছে আমার দেশ অনলাইন নিউজ পোর্টাল এবং তাদের অনলাইন টিভি চ্যানেলও খবরটি প্রকাশ করেছে, প্রচার করেছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন। সেখানে এমন কিছু সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে জামাতের ব্যাপারে যেটা শুনলে আঁতকে ওঠার মতো। এত ভয়ঙ্কর পরিকল্পনা নিতে পারে কেউ? ঘটনা হচ্ছে গাবতলী এবং শাহজাহানপুর এই দুটি উপজেলা নিয়ে বগুড়া ৭ আসন গঠিত। এই আসনে এবার নির্বাচন করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যে ৩টি আসনে নির্বাচন করবেন তার ভিতর ওইটা একটা। এরপরে শাহজাহানপুর উপজেলার সভাপতি আজাদুর রহমান, সাধারণ সম্পাদক আয়ুব আলী এবং সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান, তিনজনকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করা হয়েছে। তাদের সেই কনভারসেশন আমার দেশের হাতে পৌঁছেছে, আমার দেশ সেটা প্রকাশ করেছে। সেখানেই মূলত তারা ভয়ঙ্কর এক পরিকল্পনা করছিল এবং সেটা বাস্তবায়নের জন্য তাদের দলীয় নেতাকর্মীদেরকে তারা নির্দেশনা দিয়েছেন। কি পরিকল্পনা করছিল? পরিকল্পনার প্রথমেই আমরা যেটা শুনতে পাই ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে কল রেকর্ড, ওই কল রেকর্ডে শুনতে পাই, দেখা যাচ্ছে সেখানে শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যিনি সভাপতি জনাব আজাদুর রহমান, তিনি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি নির্দেশনা দিচ্ছেন তার দলীয় নেতাকর্মীদেরকে যে জামাত এখানে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তাদের মহিলা নেতা নেত্রীরা বিভিন্ন বাড়িতে গিয়ে মা বোনদের, আমাদের চাচা চাচিদের, আমাদের ফুপুদের, আত্মীয় স্বজনদের বুঝিয়ে কোনো প্রলোভন দেখিয়ে যেন ভোট না নিতে পারে এই আসনের, এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। কিন্তু ভয়ঙ্কর কথা তারপরে এর যে ভয়ঙ্কর বিষয় সেটি বেরিয়ে আসছে, এর সাংগঠনিক সম্পাদক যিনি কামরুল হাসান, কামরুল হাসানের একটা কল সেখানে পাওয়া গেছে। কামরুল হাসান তখন সভাপতিকে বলছে যে ভাই, আসলে এখানে তো ইউনিয়ন জামাতের যিনি রোকন তার বাড়ি আমাদের গ্রামে, আবার এই ইউনিয়নের যিনি জামাতের আমির তার বাড়িও আমাদের গ্রামে, সুতরাং এখানে তো ভাই ওইটা করা যাবে না, এইভাবে বন্ধ করা যাবে না। আর আমরা তো দেখেছি তারা বিভিন্ন জায়গায় যায়, মহিলারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, সেখানে কিন্তু তারা আসলে তেমন আজে বাজে কিছু বলে না, বরং তারা সেখানে একটু দোয়া কালমা পড়ে, কোরআন হাদিস পড়ে, কিছু কোরআন হাদিসের কথা বলে, দরুদ শরীফ পড়ে, মিলাদ পাঠ করে, এরপরে হাত তুলে দোয়া করে মহিলাদের নিয়ে। তো এখানে এইটা বললে পরে আমরা কিভাবে এদেরকে নিষেধ করতে পারি বা তাদেরকে আমরা এটা থেকে বিরত রাখতে পারি? এটা তো খারাপ কিছু বলছে না। এর জবাবে ওই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যিনি সাধারণ সম্পাদক জনাব আইয়ুব আলী, তিনি এবার ভয়ঙ্কর একটি বক্তব্য দেন ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই দুজনকে উদ্দেশ্য করে এবং তাদের সমস্ত নেতাকর্মীদেরকে। তিনি বলেন যে না, জামাতের নেতাকর্মীরা এই আসনে যেখানে তারা দাঁড়িপাল্লায় ভোট চাবে তাদেরকে দেখা মাত্র পেটানো হবে, পিটিয়ে তাদেরকে একেবারে তার ভাষায় আর কি, তিনি যেরকম বলেন সেইভাবে ওই এলাকার ভাষায় তিনি বলেছেন। এক কথায় মূল কথা যে তারা প্রচারণা চালাতেই পারবে না, প্রচারণা চালাতে আসলে তাদেরকে দেখা মাত্র পিটানো হবে। কি ভয়ঙ্কর কথা, আপনারা চিন্তা করতে পেরেছেন? এর আগে এই একই উপজেলায় অর্থাৎ শাহজাহানপুর উপজেলার আরিয়া ইউনিয়নের বিএনপির যিনি সভাপতি জনাব বাদশাহ আলম, তিনি একটি বক্তব্য দিয়েছিলেন একটি প্রচারণা সভায় গিয়ে। তিনি তার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিলেন যে আমরা চাই এই আসনে জামাত সব জায়গায় তারা প্রচারণা চালাক, কিন্তু এই বগুড়া ৭ আসনে তারা কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না। কারণ কি? কারণ এই আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নির্বাচন করছেন, তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এটা আমরা জানি, কিন্তু আমরা চাই এখানে তিনি যেন 90% ভোট পেয়ে তিনি বিজয় লাভ করেন। সুতরাং জামাতের কোন প্রার্থী এখানে যেন কোনো মত অবস্থায় প্রচারণা চালাতে না পারে এবং তাদেরকে প্রচারণা চালাতে দেয়া হবে না। এটি ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা এবং নিঃসন্দেহে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা ইলেকশন কমিশনের কাছে এই ব্যাপারে জামাতকে অনুরোধ করব, একটা আবেদন জামাত ইলেকশন কমিশনে আগেই দিয়ে রাখতে পারে যে তারা সেখানে এই এই ধরনের বক্তব্য দিচ্ছে। আমি জানি না জামাত ইসলাম এই কাজগুলো করবে কিনা, আর জামাত ভাবছে হয়তো তাদের জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে, কিন্তু ভাই ক্ষমতা কিন্তু অন্য দিক দিয়ে চলে যাবে। কোন দিক দিয়ে ক্ষমতা চলে যাবে আপনারা বুঝতেই পারছেন না। আপনারা হয়তো ভাবছেন যে ভোট ভোট ভোট, এই ভোটের মাধ্যমে হয়তো ক্ষমতা আসবে বা কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। আপনারা জনগণের পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু আপনার প্রতিপক্ষ যে, সে কি জনগণের পিছনে দৌড়াচ্ছে নাকি সে অন্য কারো পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো শক্তির পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো জায়গায় বসে ঘুটু করছে? এটা কি আপনার খবর আছে? এই খোঁজ খবর কি রাখছেন আপনারা, নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? এটুকু হচ্ছে জামাতের উদ্দেশ্যে বললাম। তো যাই হোক, এবার ওই তারা এটা ইসিতে একটা আবেদন কিন্তু দিয়ে রাখতে পারে যে সেখানে তারা আমাদের এরকম হ্যাম্পার করছে। এবার আসুন, এই বগুড়া 7 আসনকে কেন্দ্র করে কেন বিএনপি এরকম মরিয়া হয়ে উঠেছে? তাহলে কি এখানে এটাকে কি গণতন্ত্র বলে যে একজন নেত্রী, তিনি একটি দলের প্রধান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তাকে সবাই শ্রদ্ধা করি, তার মানে কি তার এগেনিস্টে কেউ নির্বাচন করতে পারবে না? এটা কোন যুগের নির্বাচনী ভাষা রে ভাই? এটা তো এই প্রথম শুনলাম। তাহলে তো ওখান থেকে অর্থে তো আপনারা বলে দিতে পারতেন, ইসিকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আপনারা বলাতে পারতেন যে ওখানে খালেদা জিয়া দাঁড়াইছে, খবরদার, ওইখানে যেন আর কেউ না দাঁড়াতে পারে, কেউ যেন প্রার্থী না দিতে পারে। সংবিধানে এটা আপনারা ইয়ে করেন, এই সংবিধানে এটা লিপিবদ্ধ করে নেন যে এরপর থেকে খালেদা জিয়া এবং তারেক জিয়া যে আসনে দাঁড়াবে সেই আসনে অন্য কেউ নির্বাচন করতে পারবে না, এটি সাংবিধানিকভাবে অবৈধ। এই আমার তো মনে হয় এই রুল তারা সংবিধানের ভিতরে ঢুকাবে, ইনক্লুড করবে তারা ক্ষমতায় আসলে। এখনই যদি তারা এই কথা বলতে পারে 90% ভোট তাকে পেতে হবে, জনগণ তাকে ওখানে পছন্দ করবে, তাকে ভোট দেবে। ওইখানে যদি হিরো আলম দাঁড়ায়, হিরো আলমকে যদি ভোট দেয়, আপনার সমস্যা কি ভাই? আপনাকে খালেদা জিয়াকে সেখানে 90% ভোট পাওয়াতে হবে, 100% ভোট পাওয়ান, প্রয়োজনে মরা মানুষগুলোকে উঠায় নিয়ে সেখানে ভোট দিয়ান, সমস্যা কি? ভয়ঙ্কর কথা এগুলো। এটি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত। এ ব্যাপারে প্রশাসন, ইলেকশন কমিশন, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। একের পর এক বগুড়া 7 আসন থেকে এই ধরনের মারাত্মক কথাবার্তা যেহেতু আসছে, নির্বাচন সামনে যত ঘনাবে হয়তো তারা এত বেপরোয়া হয়ে উঠবে যে এখানে বিরাট কিছু ঘটে যেতে পারে। সুতরাং বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে, দলীয় নেতাকর্মীদেরকে থামান, সুষ্ঠুভাবে খালেদা জিয়াকে কমপক্ষে বিতর্কিত করবেন না। আপনাদের কথাবার্তায় যেন কোনো লোক বলতে না পারে যে খালেদা জিয়া এই আসনে জোর করে ভোট নিয়েছে। সাবধান, আপনারা কিন্তু খালেদা জিয়াকে ডুবাচ্ছেন আপনাদের মতো কিছু লোকের কারণে। এই শেষ বয়সে এসে হয়তো এরপরে আর তিনি নির্বাচন করতে পারবেন না। তার জনপ্রিয়তা আপনারা যাচাই করতে দিন, তার কপালে যেন এই তকমা না লাগে যে তিনি জীবনের শেষ বয়সে যে নির্বাচনটি করেছেন তার প্রতিপক্ষকে নির্বাচন করতে দেন নাই, জোর করে তিনি সেখানে ভোট পেয়ে 90% ভোট পেয়েছে। এই কথা কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা। দর্শক, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা ফয়সালা হয়ে গেছে 5 আগস্ট আওয়ামী লীগের পালানোর মধ্য দিয়ে। কিন্তু এই ফয়সালার আইনি ভিত্তি পেয়েছে জনগণের একটা আন্দোলনের ফলে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। নিবন্ধন তালিকা থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ এখন কোনো নিবন্ধিত দল না। সো আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু তারপর আপনি দেখেছেন যে প্রধান উপদেষ্টা কখনো সরাসরি বলে নাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ আর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বরং নিউ ইয়র্কে থাকা অবস্থায় তার একটা বক্তব্য নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল একটা সাক্ষাৎকারে, সেটা গণমাধ্যমে প্রচারিত হয়েছিল এরকম, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা শীঘ্রই তুলে নেওয়া হতে পারে, আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। এরপরে প্রেস সচিব এবং আইন উপদেষ্টা এরা সবাই এটা অস্বীকার করেছেন, না না প্রধান উপদেষ্টা এভাবে বলেনি, ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আসল ঘটনা হচ্ছে ওইভাবেই বলেছিলেন, পরে জনরোষ দেখে ইউটার্ন নিয়েছেন, এটা হচ্ছে আসল কথা। এবং মির্জা fakhrul islam alamgir আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারপরও নিউ ইয়র্কে বসে বলেছিলেন, নিউ ইয়র্কে থাকা অবস্থায় ভারতের একটা মিডিয়া সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল যেখানে স্পষ্ট কথা যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, আপনারা দেখেছেন। তো এইখানে আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও কার্যক্রম নিষিদ্ধ মানেই নিষিদ্ধ, এবং নিবন্ধন তালিকায় নাম নাই, নির্বাচনে অংশগ্রহণ করার প্রশ্নই আসে না। এটা হলেও তারপরেও প্রফেসর ইউনূস কখনো বলেন নাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই বিষয়ে অ্যাটলিস্ট চুপ থেকেছে। কেন? প্রফেসর ইউনূস আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করেন, তিনি কসমোপলিটান, নিজেকে বিশ্ব নাগরিক মনে করেন। এজন্য তার বন্ধু জাতিসংঘ, তার বন্ধু যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, এরা যেহেতু কেউই কোনো দল নিষিদ্ধ চায় না, এজন্য এদেরকে বাদ দিয়ে এদের মতামতকে উপেক্ষা করে কোনো কথা প্রফেসর ইউনূস বলেন না বা বলেন নাই। এটি হচ্ছে ঘটনা। যেহেতু এরা কেউ কোনো আওয়ামী লীগ বা কোনো দল নিষিদ্ধ চায় না, এই জন্য প্রফেসর ইউনূস নিজেও কোনো দল নিষিদ্ধ চাননি। এবং তিনি কিন্তু অনেকবার বলেছিলেন যে কোনো দল নিষিদ্ধ করা বা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই, একথা স্পষ্ট করে প্রফেসর ইউনূস বলেছিলেন, কিন্তু নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। সেই ইউনূস এখন বলছেন অবশেষে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রধান উপদেষ্টা। তাও বলেছেন কি বিদেশিদেরকে বলছেন। এটা হচ্ছে প্রফেসর ইউনূসের ঘুরে যাওয়া। প্রফেসর ইউনূস যে আসলে কোন লেভেলের খেলোয়াড়, গণভোট এবং জুলাই সনদ নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আমরা বুঝতে পেরেছি। জামাতকে কিছু খুশি করেছেন, বিএনপিকে কিছু খুশি করেছেন, জামাতকে কিছু বাস দিয়েছেন, বিএনপিকে কিছু বাস দিয়েছেন, এনসিপিকে নিয়ে রহস্য রেখে দিয়েছেন এবং পুরো পরিস্থিতি ইউনূস নিজে নিয়ন্ত্রণ রেখেছেন এবং শেখ হাসিনার ফাঁসিও দিচ্ছেন, ফাঁসির রায়ও দিচ্ছেন। ইউনূস কিন্তু সব করছেন। এর মধ্য দিয়ে আবার তিনি ফেব্রুয়ারি নির্বাচনের বিষয়ে জোরালো কথা বলছেন। কিন্তু এমন পরিস্থিতি তৈরি হতে পারে মানুষ হাতে পায়ে দেবে, স্যার প্লিজ আপনি থাকেন, আপনি যাই না, বিএনপি জামাত সবাই মিলে, এনসিপি সবাই মিলে। ইউনূস কি জিনিস, ইউনূসের রূপ যে কতটা জটিল এবং কঠিন, এটা সাদা চোখে দেখা যায় না, বোঝা যায় না। অসাধারণ রাজনীতিবিদ, বিশ্ব খেলোয়াড়। আওয়ামী লীগের বিরুদ্ধে আগে থেকে কিন্তু কঠোর হননি, কিন্তু এখন শেষ মুহূর্তে এসে কঠোর। হাসিনার রায়ের আগে আগে স্পষ্ট করে বলছেন না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবং প্রধান উপদেষ্টা চাইলে কিন্তু নির্দেশ দিলে আওয়ামী লীগের লোকজনকে ব্যাপকভাবে ধরপাকড় করতে পারতেন, কিন্তু এখন পর্যন্ত এমনকি 2023 সালের 28 অক্টোবরকে কেন্দ্র করে যে পরিমাণ বিএনপি জামাত ধরা হয়েছিল, ওই পরিমাণ আওয়ামী লীগ 5 আগস্টের পর থেকে সোফা ধরা হয়নি, তেমন কোনো অ্যাকশন কিন্তু নেয়নি। কিছু লোককে ধরা হয়েছে। আওয়ামী লীগের অধিকাংশ পদধারী নেতারা চাকরি করছে, বহাল তবিয়তে আছে, ছাত্রলীগের লোকজন বহাল তবিয়তে আছে, আমাদের চোখের সামনে আমরা দেখি। একজন সিভিয়ার অপরাধী বা জুলাইতে হামলাকারী সরাসরি, এদেরকে হয়তো বা জনগণ দেখলে ধরে, কিন্তু আমি চিনি উপজেলা আওয়ামী লীগ নেতা, ইউনিয়ন আওয়ামী লীগ নেতা, মাদ্রাসা শিক্ষক, কলেজের শিক্ষক, সব ঠিক আছে, কেউ কিছু বলে না।
চাইলে কিন্তু ইউনূস সবাইকে ধরতে পারেন, এবং তারা এখন ফেসবুকেও লিখছে আওয়ামী লীগের পক্ষে। ইউনূস ঢিল দিয়েছেন, কিন্তু যখন প্রয়োজন হবে তখন ধরবেন। একটা এগুলো সব রেখে দিয়েছেন রিজার্ভ। যেমন বিএনপির চাঁদাবাজদের কি ধরলে ধরতে পারে না কোনো ব্যাপার? বিএনপি কি ঠেকাবে? এদেরকে সেনাবাহিনী দিয়ে পিটিয়ে এদের চাঁদাবাজ ছুটিয়ে দিতে পারে না? পারে, কিন্তু কেন করেন? এগুলো রিজার্ভ রেখে দিয়েছেন। এটা হচ্ছে ইউনূসের পলিটিক্স। যখন কাজে লাগবে তখন এগুলো কাজে লাগাবেন। যখন আদালত একটা নির্দেশনা বা কোনো একটা কারণে দেখবেন যে নির্বাচন স্টে হয়ে গেছে, তখন কি করবে? জনগণের সমর্থন লাগবে। তখন আওয়ামী লীগকে আচ্ছা মতো ধরবে, চাঁদাবাজকে ধরবে, জনগণ স্যার স্যার বলে 5 বছর 5 বছর স্লোগান দিবে। ইউনূসের রাজনীতি অত্যন্ত জটিল এবং কঠিন, এবং যেটা ছোটখাটো রাজনীতি বিশ্লেষকরা ধরতে পারে না, এমনকি বিএনপি জামাতের মতো বড় বড় দলও ধরতে পারে না। যেমন এনসিপি কে নিয়ে ইউনূসের অবস্থান কি, এটা বিএনপি জামাত এখনো ধোঁয়াশায়, কিন্তু এনসিপি কে নিয়ে কঠিন রাজনীতি আছে ইউনূসের, এটা আপনারা দেখবেন আরো পরে, এখন বুঝতে পারবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে কার্যক্রম স্থগিত থাকার কারণে বাংলাদেশে আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না। এখন স্পষ্ট করে বলছেন বিদেশিদের। কাকে বলছেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ গত 13 তারিখের কথা যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি মন্তব্য করেন। মানে এখন যুক্তরাজ্যের কাছে বলছেন, বুঝতে পারছেন ইউনূসের রূপ আপনারা দেখবেন। এতদিন এইসব নিষিদ্ধ বা এগুলো নিয়ে একটা টু শব্দ করেন, সবসময় নিষিদ্ধের বিরুদ্ধে এই কথা তিনি বলেছেন। এখন নিষিদ্ধ এবং নির্বাচন করতে পারবে না। আন্তর্জাতিক মণ্ডলে ইউনূসের চরিত্র হচ্ছে যে তিনি ইনক্লুসিভ, তিনি উদার, কিন্তু তিনি বলছেন যে অমুক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অতএব রাজনীতির খেলা অত্যন্ত গভীরে চলছে। ইউনূসের অনেক নতুন ক্যারেক্টার আগামী 1-1.5 মাসের মধ্যে আপনারা দেখবেন। আর বাংলাদেশের রাজনীতি নিয়ে মাল্টিলেয়ার খেলা হচ্ছে। আলী রিয়াজ খেলবেন, আলী রিয়াজকে এমনি এমনি, আলী রিয়াজ কি, তাকে as if professor Yunus president আর আলী রিয়াজ ভাইস প্রেসিডেন্ট, ওই টাইপের একটা পদে নিয়োগ দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী। এর অর্থ কি জানেন? পলিটিক্যাল বিষয়গুলো সব আলী রিয়াজ দেখবেন। আলী রিয়াজ কি জটিল, কিভাবে কি খেলেছেন, এই যে ঐক্যমত কমিশনের সিদ্ধান্তের মাধ্যমে দেখেন নাই, বারবার মেয়াদ বাড়িয়ে সিস্টেমে কি করে ফেলেছে, শেষ পর্যন্ত পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে। মানে একজন শাসক শাসন করবেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন, বিরাট হুমকি ধামকি, যমুনা উল্টো যমুনা পদ্মা বানানোর হুমকি অমুক তমুক দিবে, কিন্তু তারপরও আপনি চুপচাপ থাক থেকে আপনি খেলে দেবেন। এই কাজ কিন্তু করেছে জামাত। যমুনা ঘেরাও করবে অথবা অনির্দিষ্টকালের জন্য অবস্থান করবে, কত কিছু ঠান্ডা মাথায় আলী রিয়াজরা খেলে দিয়েছেন, জামাত চুপ।
জামাত ইসলামী বিএনপির জন্য কতখানি বিপদ সেটা মনে হয় বিএনপি বুঝতে পারছে না। জামাত ইসলামীকে যদি অবমূল্যায়ন করা হয়, তার জনপ্রিয়তাকে যদি চ্যালেঞ্জ করা হয়, এটা বড় ভুল করা হবে। কেন বললাম দর্শক? বললাম এই কারণে যে তিনি আজকে বলছেন, মির্জা fakhrul islam alamgir, যে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়। শেষের অংশ সত্য যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, এটাও সত্য, তারা ক্ষমতা চায়। ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল আসলে বিএনপির আমলে, জামাত বিএনপি জোট সরকার বলা হয় না, তো তখনই তো তাদেরকে সেই স্বাদটা দেখাই দিছে, বিএনপি দেখাই দিছে। যাক, এটা ওই খাল কেটে কুমির আনার এই গল্পটা আমি আর বললাম না। কিন্তু যেটাই আমার তীব্র আপত্তি সেটা হচ্ছে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। পূর্বের হিসাব দিয়ে যদি বিএনপি চলতে চায়, এটা বড় ভুল করা হবে। দেখেন, হিসাব অনুযায়ী তো জামাত বিএনপির হাতেই তো সরকারের পতন ঘটার কথা, কারণ তাদের বিশাল পার্সেন্টেজ, তাদের ভোট সংখ্যা বেশি, বহু জনগণ আওয়ামী লীগের চেয়ে বেশি তারা ভোট দেয় এই বিএনপি জামাতকে। এত ভোটের অধিকারী হবার পরও জামাত বিএনপি কিন্তু হাসিনার পতন ঘটাতে পারেনি। তারা পেছনে ছিল, সামনে ছিল ওই ছাত্ররা। সামনে থাকতে পারলো না কেন? পারলো না এই কারণে, সামনে থাকলে ওই সরকারকে মোকাবেলা করা কঠিন এবং জনগণ হয়তো সংগঠিত হতো না। জনগণ সমর্থন আছে, কিন্তু সেই সমর্থনটা একটা সরকার পতনের জন্য যে ধরনের তার অংশগ্রহণ দরকার ছিল, সেই অংশগ্রহণটা কিন্তু কখনোই ছিল না, যার জন্য পতন ঘটেনি। এটা বাস্তব, এটা স্বীকার করতে হবে। মানে সত্য জিনিস বা ব্যর্থতা স্বীকার করার মধ্যে কোনো গ্লানি নেই, বরং সেখান থেকে শিক্ষা নেওয়া যায়। জামাত ইসলামী এখন যদি বলা হয় 5-6%, তাহলে কত? তাহলে 105টা, 5টা 10টা আর 5টা 15টা, তাহলে 15টা আসন পাবে? আমি বিশ্বাস করি না। 20টা আসন বিশ্বাস করি না। জামাত ইসলাম ইতিমধ্যে বহু জায়গায় একেবারে বিএনপিকে ক্রস করছে অথবা নাকের ডগায় চলে আসছে, আমি বারবার বলি, কারণ মানুষ কিন্তু আর ওই এতে নাই। জামাত বিএনপি ওই তরিকার মধ্যে ছিল না, ছিল না বলি ছাত্রদেরকে সমর্থন দিয়ে বলছে তোরা কিছু করে দেখা। এখন মানুষ সামনে তার আছে জামাত আর বিএনপি আর আওয়ামী লীগের একটা বিশাল ভোট, সেই ভোটটা কোন দিকে যাবে কেউ জানে না। সেই ভোটের দিকেই এখন নজর জামাত ইসলামীর এবং বিএনপির। অন্যদিকে জামাত যে ভিতরে ভিতরে কত বড় সংগঠিত হয়েছে এবং তার মানে সমর্থন কতটা বাড়ছে তার প্রমাণ হচ্ছে যেখানে যেই ছাত্র সংসদের নির্বাচন হয়েছে 4টা বিশ্ববিদ্যালয়, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। এটা তো ছোট ছোট প্রমাণ, এটা দিয়ে মানে ক্ষমতার বদল হয় না, বা সংসদ নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচন এক না, এটাও মানি, কিন্তু এটা হচ্ছে আলামত। আলামত দেখে বুঝতে হয়। একটা মানে একটা হাঁড়িতে একটা দুইটা ভাত টিপলে বোঝা যায় যে মানে চাল সিদ্ধ হয়েছে কিনা, খাওয়ার উপযোগী হয়েছে কিনা। তো এগুলো হলো তার একটা সিমটম। সুতরাং জামাত কিন্তু অনেকে বিশ্বাস করে জামাতের অবস্থা এমন যে তারা ক্ষমতায়ও চলে আসতে পারে। এটা মাথায় রেখেই যদি বিএনপি মোকাবেলা করে, তাকে শুধু বললে হবে না ওই যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, কারণ এগুলি নিয়ে মানুষের মধ্যে খুব একটা কনসার্ন নেই। বিএনপিকে পজিটিভ কিছু কর্মকাণ্ড দেখাতে হবে। যেমন সেদিন ভালো লাগছে tarek rahman কি বলেন, বলেন যে গণভোটের চেয়ে আলু দাম, পেঁয়াজের দাম গুরুত্বপূর্ণ, কারণ প্রায় 2-2.5 কোটি মানুষ এটার সাথে যুক্ত এই কৃষির সাথে, এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক বেশি গুরুত্বপূর্ণ গার্মেন্টস, অনেক বেশি গুরুত্বপূর্ণ বেকারত্ব সমস্যার সমাধান করা। এইরকম কিছু বিএনপিকে কর্মসূচি নিতে হবে জনবান্ধব। মানুষকে আর ওই ৭১ মুক্তিযোদ্ধা, জুলাই সনদ কোনোটাই কিন্তু কাজে দেবে না। মানুষ বাস্তবে তার যে বেঁচে থাকা, তার অধিকার, তার খাওয়া পড়ার নিশ্চয়তা, জীবনের নিশ্চয়তা, জিনিসপত্রের দাম, এইগুলির বিপরীতে কি করবে এটা ফোকাস করা দরকার। যেমন ওই যে 1 কোটি মানুষের কর্মসংস্থান, এটা খুব ভালো জিনিস, এইটা কিভাবে বাস্তবায়ন হবে এটা পরিষ্কার চিত্র দেখাতে হবে, বললে হবে না। তো সুতরাং আর জামাত কিন্তু যথেষ্ট পরিমাণ এই তারা একের পর এক কর্মসূচি করে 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 জনকল্যাণ কর্মসূচি করে তারা যে ভালো এই জিনিসটা প্রচার করতে করতে এখন মানুষের মনের মধ্যে আচ্ছা দেখি না একবার জামাতকে ট্রাই করে কি করে তারা। জামাত যে একটা তার যে দুর্বলতা, সেই বিষয়গুলো এবং তার থেকে আমরা বড় দল হিসেবে আমরাই সরকার গঠন করবো এবং জনগণের মুক্তি দেবো, এই কথাগুলো গ্রহণযোগ্যভাবে উপস্থাপন করতে হবে। নেতা কর্মীদেরকে জনবান্ধব হইতে হবে, নেতা কর্মীদের ভাবমূর্তি যাতে চাঁদাবাজ না হয়, দখলবাজ না হয়, এই বিষয়গুলোর উপরে জোর না দিলে জামাতের সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় ধাক্কা খাইতে হবে।
৮ই আগস্ট যখন ইউনূস সাহেব আমাদের সরকার প্রধান হলেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের এই ছাত্রগুলো যখন দাবিগুলো নিয়ে নতুন সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ শাসনে চলে গেলেন সরকার, তখন তাদের দাবি কি ছিল বা বাংলাদেশের আপামর জনগণের দাবি কি ছিল ভাই? তিনটা দাবি ছিল: বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু কালক্ষেপণ হবার পরপরই আমরা দেখলাম বিচার সংস্কারের চেয়ে নির্বাচনের দাবি রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে একটি বিশেষ দলের প্রথম দাবি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেল যে আমরা নির্বাচন চাই, যে কোনো অবস্থায় নির্বাচন চাই, নির্বাচন চাই। সংস্কার এবং বিচার সেটা চলমান প্রক্রিয়া, অনেকদিন লাগতে পারে। ঠিক ওই সময় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একদম ডিটারমাইন্ড ছিল যে উনি সংস্কার না করে, বিচার না করে নির্বাচনে যাবেন না। তারপর পানি অনেক ঘোলা হয়েছে ভাই, একটা সময় রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছেন, tarek rahman এর সাথে বৈঠক করেছেন এবং এক সময় ফেব্রুয়ারি 2026-এ নির্বাচনের কথা ঘোষণা করেছেন। তখন আমরা ভেবেছিলাম যে জুলাই সনদটা পাশ করে তারপর উনি বিচার কার্য চালিয়েছেন, বিচার কার্য চলছে এবং বিচার কার্যের অগ্রগতি দৃশ্যমান, এটা নিয়ে কোনো মানুষেরই কোনো সন্দেহ নেই বা কোনো অবিশ্বাস নেই, এটা একদম দৃশ্যমান যে বিচার হচ্ছে। আমরা প্রায়শই দেখছি, এমনকি বিচার কার্যটা টেলিভিশনে সরাসরি সম্প্রচার করে জনগণের কাছে একদম পৌঁছে দিয়েছেন। এটা একটা ভালো কাজ করেছেন। তিনটির মধ্যে একটি কাজই উনি সুন্দরভাবে সম্পাদন করতে পারছিলেন। রইল সংস্কার, সংস্কার মানে জুলাই সনদ, এটা নিয়ে অনেক পানি ঘোলা হয়েছে ভাই। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা যখন এনসিপি গঠিত করলো, তারপর একটা সময় বেঁধে দিল, এই সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদটা কেন বাস্তবায়ন করতে হবে? জুলাই সনদটা বাস্তবায়ন না করলে আপনারা একটা জিনিস তো বোঝেন, পরবর্তী সরকার যেই আসবে, এই যে ছেলেগুলো বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে উপদেষ্টা পরিষদ, কেউ বাঁচতে পারবে না। এই সনদ যদি পাস না হয়, জুলাই সনদ যদি পাস না হয়, জুলাই সনদ যদি আপনারা কবরে ফেলে দেন, জুলাই সনদকে যদি অবজ্ঞা করেন, তাহলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই ছেলেগুলো, এই নাহিদ, সার্জিস, হাসনাত, এরা। এর মূল কারণ হলো, আপনারা একটা জিনিস একবার ভাবেন তো, ধরে নিন আমরা মানে ইমাজিনেশনে বললাম যে আওয়ামী লীগ আবার কখনো পাওয়ারে আসলো, আওয়ামী লীগ এসে প্রথম কাকে ধরবে? বিএনপিকে ধরবে না। জামাতকে ধরবে না। আওয়ামী লীগ এসে প্রথমেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুঁজে বেড়াবে এবং এই ছেলেগুলোকে খুঁজে বেড়াবে যারা তার বুকে ছুরি মেরেছে, যারা তাকে এখান থেকে বিতাড়িত করেছে। সুতরাং এদের এক্সিটটা ছিল জুলাই সনদের জন্য সবচাইতে সবচাইতে বড় ইস্যু। বাংলাদেশের মানুষও তাই চায়, বাংলাদেশের মানুষও ভাবে যে এই ছেলেগুলোর জন্য এত বড় একটা আন্দোলন সাকসেস হয়েছে। যদিও বারবার বলি, এই আন্দোলনের পিছনে আপামর বাংলাদেশের মানুষের দান ছিল, কিন্তু প্রধান ভূমিকা রেখেছে এই ছেলেগুলো। এরা যেন একটা সেফ এক্সিট পায়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো উড়ে এসে জুড়ে বসেছেন। ওই সংগ্রাম যখন শুরু হয়েছিল তার কয়েকদিন আগেও জানতো না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকার প্রধান হবেন। উনি ছিলেন প্যারিসে, ওনার সাথে 4 অগাস্ট কথা বলে তারপর ওনাকে আনানো হয়েছে। উনি তো এসে গেছেন ফেসে।
এখন উনার যে একটা সেফ এক্সিট দরকার, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ পরবর্তী সরকার এসে যদি কখনো অতীতের সমস্ত ঘটনা নিয়ে কোনো রকম হামলা মামলা করতে চায়, এর জন্য প্রচুর সুযোগ রয়ে গেছে। এই সুযোগটাকে বন্ধ করবার জন্যই এই জুলাই সনদকে বাস্তবায়ন করবার একটা প্রক্রিয়া চলছিল বহুদিন যাবৎ, যেটা শেষ পর্যন্ত হলো, কিন্তু শেষ হইল না ভাই। জুলাই সনদ এখন কোথায়? জুলাই সনদ কোথায় থাকবে শেষ পর্যন্ত? যদি কি ডিসিশন তো হয়েই গেছে, ইলেকশনের দিন গণভোট হবে এবং ওই তখনই জুলাই সনদ পাস হবার জন্য এটা প্রক্রিয়াধীন হবে, তাই নয় কি? এর আগে তো হচ্ছে না, উনি সাইন করে দিয়েছেন, কিন্তু এটা পাস করতে হবে তো, হয় গণভোটে নয় সংসদে। গণভোটে হবার পরেও পরবর্তী সংসদে যারা আসবেন, যারা সরকার গঠন করবেন, তারা কি গ্যারান্টেড যে এই জুলাই সনদ তারা পাস করবেন? না, গ্যারান্টেড না। কারণ আজকেও সালাউদ্দিন সাহেব কি বলেছেন সেটা একবার শুনুন। যুগান্তরে সালাউদ্দিন সাহেব বলেছেন, সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন করা যাবে না, সংবিধান সংশোধন করা যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। ক্লিয়ার? মানে এই যে আমরা গণভোট করছি এটা দিয়ে হবে না, জাতীয় সংসদে করতে হবে। যে কথাটা আব্বাস সাহেব বহু বছর আগে বলেছেন, বহু বছর না সরি বহুদিন আগে বলেছেন যে এইসব সনদ ফনদ জুলাই কার্টার চার্টার যা আছে এগুলো সব আমরা ছুঁড়া ফেলাই দেবো। সালাউদ্দিন সাহেব সেই ভাষায় বলেনি, উনি যেটা বলতে চেয়েছেন যে গণভোট দিয়ে পাশ করলে কি হবে, যদি পাস করে, আর গণভোটে যদি না হয়, না যদি জয়যুক্ত হয় তাহলে তো অন্য আলোচনা। গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলেও এই যে জুলাই সনদ এটা বাস্তবায়ন করা সম্ভব নয়, এটা সংসদে গিয়ে করতে হবে। সংসদে যদি বিএনপি ধরে নিলাম 151টা সিট পেয়েছে বা তারা সংখ্যাগরিষ্ঠ, তারা যদি মনে করে যে এই জুলাই সনদকে আমরা এখন আর বৈধতা দেবো না, আমি আপনি কেউ কিছু করতে পারবো না। যদি অনেকে বলছেন যে হ্যাঁ এত বড় বিট্রে করলে ওনারা বাঁচবে না, সরকারকে কেউ ছাড় দিবে না, সেটা তো পরের আলোচনা, সেটা তো পরের আলোচনা। আমরা জানি যে বাংলাদেশে যে ধরনের আন্দোলনের পথে বাঙালিরা নেমেছে, এখন যে কেউ যে কোনো ডিসিশন নিতে পারবে না। কিন্তু উনি যে কথাটা বলেছেন, এই কথাটা কি আপনি ফেলে দিতে পারবেন যে জুলাই সনদ যদি কোনো কারণে হ্যাঁ ভোটে পাসও হয়, কিন্তু সেটা সংসদে আবার পাস করাতে হবে। সংসদে পাস করানো মানে তারা যদি সংখ্যাগরিষ্ঠ হয় তারা নাও করতে পারে, তারপর আপনারা আন্দোলন করবেন, তারপর হয়তো আরেকটা দ্বিতীয় আন্দোলন শুরু হবে। সেই আলোচনাটাকেই বাইরে রাখলাম। এতে করে লাভটা কার হলো? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে গণভোটটা পেছালেন, পিছিয়ে কার লাভ হলো? সবচেয়ে বড় ক্ষতি তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে। এটা কি উনি জানেন না? এত বড় রাজনীতিবিদ, তাকে আমরা এত প্রশংসা করি, উনি এত বড় খেলোয়াড়, উনি কি এটা কখনো বোঝেননি যে আমি এই সনদটা যদি আগের থেকে পাস করিয়ে না রাখতে পারি, পরবর্তী সরকার এসে সেটা নাও করতে পারে? এটা কি তাকে বোঝানোর মতো কেউ ছিল না? নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই। আমি আগের একটা ভিডিওতে বলেছি তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হতে পারে, নাও হতে পারে। নইলে জুলাই সনদের এই যে গণভোটটা, এটা অকারণে পিছানো হয়েছে। গণভোটটা যদি আগে হতো তাহলে জুলাই সনদটা পুক্ততা পেত, জুলাই সনদটার একটা জায়গায় থাকতো। এখন যেহেতু গণভোটের দিন হবে, সেই দিন এক নম্বর ভয় হলো সেখানে হ্যাঁ জয়যুক্ত করাটা কঠিন হয়ে যাবে, কারণ বিএনপি কখনোই জুলাই সনদের পক্ষে ভোট দিবে না। বিএনপির যারা সাপোর্টার আছেন, বিএনপির একটা বিরাট অংশ সাপোর্টার আছেন, যারা তাদের প্রার্থীকে ভোট দিতে আসবে, তাদেরকে শিখিয়ে দেওয়া হবে তুমি আমাকে ভোটটা দেওয়ার পর ওখানে নাতে একটা টিক চিহ্ন দিয়ে আসবে, এত কিছু পড়ার দরকার নেই ভাই তোমার, নাতে দিয়ে আসবে, বিএনপির ভোটগুলো পাবে না।
বিএনপির ম্যাক্সিমাম পাবে না ভোটের জন্য তারা নিজেরা অলরেডি পাবলিসিটি শুরু করে দিয়েছে। হ্যাঁ ভোট দেবে সাধারণ জনগণ, যারা একটু বুদ্ধিমান, যারা বোঝে, যারা দেশকে নতুনভাবে ঢালতে চায়, ছেলে সাজাতে চায়, তারাই একমাত্র হ্যাঁ ভোট দেবে। আর কারা দেবে? যারা জামাত ইসলাম করেন বা ইসলামী সমমনা পার্টি করেন তারা ভোট দেবেন। রইল আওয়ামী লীগের একটা বিরাট সংখ্যক ভোটার, রইল জাতীয় পার্টির একটা ভোটার, তারা কোথায় দেবে? তারা যদি কোনো কারণে নাতে ভোট দিয়ে দেয় তাহলে তো না জয়যুক্ত হয়ে যাবে, তারপর কি হবে? আমি তো প্রথমত ভয়ে আছি, হ্যাঁ জয়যুক্ত হলেও এটার কোনো সাংবিধানিক স্বীকৃতি পাবে কিনা পরবর্তী সরকারের।
যেটার ক্রেডিট তারা পাচ্ছে না এবং যথাযথ অ্যাপ্রিসিয়েশন হচ্ছে না। দর্শক, বাংলাদেশ একটা ক্রিটিক্যাল জাংচারে আছে। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, ভারতের পক্ষের সংস্কার বিরোধী শক্তি এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংস্কারের পক্ষের শক্তি। আর সংস্কারের পক্ষের শক্তি বেসিক্যালি বাংলাদেশপন্থী ও ইসলামপন্থী শক্তি, আর সংস্কার বিপক্ষের শক্তির মধ্যেও ভারতপন্থী মোদির ইসলামে বিশ্বাসী কিছু ভণ্ড আছে। এই দুই ভাগে বেসিক্যালি বিভক্ত। তো এই জায়গায় 54 বছর পর যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে একটা নতুন বন্দোবস্ত বিনির্মাণের, সেই বন্দোবস্ত বানচাল করা এবং সেই সংস্কারকে ভুলিয়ে দেওয়ার মহা আয়োজন রাজনীতিতে চলছে। সেই জায়গায় ইতিহাসের পাতায় স্থান করে নিচ্ছেন পীর সাহেব চরমোনাই, কারণ তার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সাহসী, বাংলাদেশের পক্ষে, ইসলামের পক্ষে। আমি তো দেখি কিন্তু মিডিয়া বা বিভিন্ন জায়গায় ওইভাবে তাদের অবদানের স্বীকৃতি নেই। মিডিয়া জামাতময়, কিন্তু না, চরমোনাইকেও এখানে ক্রেডিট দিতে হবে। দেখেন, এই যে জুলাই সনদ নিয়ে যে বিএনপির অপরাজনীতি, বিএনপির চাঁদাবাজি, এগুলোর বিরুদ্ধে একদম নিঃস্বার্থভাবে ওপেনলি স্পষ্টবাদী হয়ে পীর সাহেব চরমোনাই যেভাবে সোচ্চার, খুব কম নেতা এভাবে সোচ্চার। অনেক ক্ষেত্রে বিড়ালের গলায় ঘন্টা বেজেছে চরমোনাই। বিএনপির অনেক অপকর্মের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না, এমনকি ব্যক্তি tarek rahman এর বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না, কিন্তু পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই এটা স্টার্ট করে দিয়েছে। এখানে জনগণের পক্ষে এখন লড়াই করছে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ইসলামী। এই জামাত ইসলামীকে হেফাজতের মাধ্যমে বিএনপি ফতোয়ার ব্যবস্থা করে, ভারত ফতোয়ার ব্যবস্থা করে কিন্তু কোণঠাসা করে বিতর্কিত করার চেষ্টা করছে, এবং এটা নিয়ে নানান বড় বড় এজেন্ডা ঘুরিয়ে দিতে তারা পারত, কিন্তু চরমোনাই জামাত ইসলামীর সাথে, চরমোনাই সাথে বলে হয়তো মামুনুল হক এরাও সাহস পেয়েছেন সাথে থাকতে, যার ফলে ওই ভারতপন্থী হুজুরদের কোনো ফতোয়া কার্যকর হয় না। এগুলো এখন আর আলোড়ন সৃষ্টি করে না। যেমন কে মদিনার ইসলামী আর কে মওদুদির ইসলাম, এগুলো নিয়ে একটা হাইপ তৈরি করার চেষ্টা ভারতপন্থীদের আছে, কিন্তু কোনো চেষ্টা হয়েছে, মানে কোনো চেষ্টা সফল হয়েছে? হয়নি। অযাচিত কোনো বিতর্ক চরমোনাইয়ের কারণে সামনে আসছে না, ধর্মীয় বিতর্ক। এবং জামাতপন্থী আলেম ওলামাদের অনেক বড় বড় ভুল ত্রুটি, এগুলো চরমোনাই ইন্টারনাল সংশোধনে বিশ্বাসী, তারা ওপেনলি এগুলোর বিরুদ্ধে বলে না। ওয়াজ মাহফিলে কোথাও তারা জামাতের বিরুদ্ধে বা ইখতিলাফি মাসালা নিয়ে বলে না।
এর মানে ইসলামপন্থীদের ঐক্যে সত্যিকার অর্থে একটা কার্যকর ভূমিকা পালন করছেন চরমোনাই। এবং এই সহনশীলতার ফলেই কিন্তু ৮ দল একত্রিত হয়ে সরকারকে চাপ প্রয়োগ করতে পারছে, যার ফলে আমরা যতটুকু অগ্রগতি দেখি ইসলামপন্থীদের অর্জন এই জুলাই সনদের মধ্য দিয়ে, যেমন ভোটের প্রশ্নমালার খ নম্বরে বিএনপির অতি গুরুত্বপূর্ণ অনেক নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিয়ে গণভোটে দেওয়া হয়েছে। এটা এমনি এমনি হয়নি, জামাত চরমোনাই ৮ দলের আন্দোলনের ফলে হয়েছে, নইলে এই নোট অফ ডিসেন্ট এটা উঠানো হতো না। এবং জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়েছে, আদেশ জারি করা হয়েছে, অধ্যাদেশও নয়। কারণ এই যে সম্মিলিত শক্তির চাপ, আর এই সম্মিলিত শক্তিটা সম্ভব হয়েছে পীর সাহেব চরমোনাইয়ের উদারতার কারণে। জামাত অলওয়েজ ঐক্য প্রত্যাশী, কিন্তু জামাত চাইলেই তো হবে না, কিন্তু পীর সাহেব চরমোনাই টাইমলি রেসপন্স করছেন এবং তার পুরো বাহিনী চুপচাপ, ফেতনা সৃষ্টি হয়, ঐক্য বিনষ্ট হয় এমন একটা কথাও চরমোনাইয়ের পক্ষ থেকে কেউ টু শব্দ করেও বলে না। তারা আসলেই যে আন্তরিকভাবে ঐক্য প্রয়াসী তার প্রমাণ এটা স্পষ্ট। এছাড়া ৮ দলের যে আন্দোলন, সংবাদ সম্মেলন, নানান বিষয়ে পর্যালোচনা বিভিন্ন জায়গায় এবং প্রধান উপদেষ্টা ভাষণ, পরবর্তী প্রতিক্রিয়া, সব জায়গায় পীর সাহেব চরমোনাইয়ের লোকজন জামাতের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে সিনসিয়ারলি কোঅপারেট করছে, একই ভাষায় কথা বলছে, কোন বিষয়ে ভেজাল সৃষ্টি করছে না। এবং সারা বাংলাদেশে সবচেয়ে বড় যে অর্জনটা ইসলামপন্থী এবং বিএনপির যে দুর্বলতাটা, যে হুজুররা সবাই এক হয়েছে, যেটা জামাত ওইটি চরমোনাই, যেটা চরমোনাই ওইটি জামাত। এর ফলে বিএনপি প্রচন্ড ভয় ফিল করছে। তো এই যে বিষয়টা, এটাও তো পীর সাহেব চরমোনাই উদারতার কারণে ঘটছে। এই জন্য এই জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল স্বীকৃতি দিয়েছে ইসলামপন্থীদের মহা ঐক্যের মহানায়ক পীর সাহেব চরমোনাই অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, এবং সোনালী অক্ষরে।